আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি হয়তো ভালো আছেন আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক আজকেও পর্যাপ্ত আমদানি হয়েছে খামারের উপযোগী মহিষগুলার, পর্যাপ্ত আমদানি বললেই বলা যায়। যেহেতু এই মহিষগুলোর ভিডিও করা একটা টাফ ব্যাপার দর্শক, যেহেতু বলছি আমি এখানে বড় বড় মহাজনেরা কথা বলতে চায় না, তারপরে চেষ্টা করব যারা কথা বলবে আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে কথা বলবো। কেউ যদি কথা না বলে দর্শক তার সঙ্গে জোর করে কথা বলতে চাইবো না কিংবা কথা বলবো না। তো দেখি তারপর চেষ্টা করি যতদূর সম্ভব পারি খুটখুট করে দু একটা জোড়া মহিষের দাম দর জানা শোনার চেষ্টা করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বড় ভাই একটু কথা বলি, কয়টা নিয়ে যাচ্ছিলেন?
আর কথা বললেন না তো, ওইপর পলাশের সাথে কথা বল।
ও বুঝতে পেরেছি, মানে ভাইয়ের ব্যবসা নাই দেখে মন খারাপ হয়ে গেছে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম,
আসসালাম ভাই, এই যে ভাইদের একটু ব্যবসা খারাপ, ভাইরা বলছে আর কথা বলেন না।
ভালো আছেন?
তো কথা
পর্যাপ্ত ব্যবসা খারাপ বর্তমানে, একটু যে আনসিজন এই জন্য একটু ব্যবসা হয়তো বা খারাপ।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরেও আমরা একটু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো দর্শকদের, সাথে থাকবেন।
দরকার নাই, কথা না বললে আমি তো কথা বলার প্রয়োজন মনেই করি না ভাই।
মাশাআল্লাহ আমদানি আছে, একটু আমদানি দেখালাম, দরকার হলে দর্শকদের কাছে আমদানি দেখাই ভিডিও শেষ করবো।
হ্যাঁ পর্যাপ্ত আমদানি। না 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 দু একটা ধরো দাম জানবো।
দাম তো জানবো
আচ্ছা পলাশ ভাইয়ের দাম
মাশাআল্লাহ।
কয়লা কি অবস্থা মহিষের? হ্যাঁ
এই সিঙ্গালাগুলো কি, ওটা কি মহিষ ভাই? এগুলা গাভি নাকি ভাই?
মহিষ কিনবে
কি কি ওটা সিঙ্গেলে?
এলা আরামোস ভাই, আরা আরামোস
হ্যাঁ, আর মহিষের নিচে ওটা কি ভাই? এটা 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 আশ্চর্য আশ্চর্যজনক এক পিসি।
ওটা, হ্যাঁ ওটা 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 ওটাই হচ্ছে সেই জিনিস ভাই, ওটা ছাড়া তো অসল ভাই। তুমি তোমার লাগবে ওটা ভাই, ওই জন্য ওটাই তোমার তো না লাগবে ওটা ভাই।
তাই না, এখানে পাটিপত্র আসছে মাশাআল্লাহ।
হয় ভাই এগুলা এই যে এই যে এটা পলাশ ভাইটা যে শিং ডালা, পলাশ ভাই
হ্যাঁ সেটাই সেটাই দেখতেছিলাম মাশাআল্লাহ, সব সাইজের মহিষ আছে আজকে।
সব সাইজের, পলাশ ভাই মানে তো সব সাইজ,
এই দুটা মহিষ কি মহিষ এগুলা মাশাআল্লাহ, একেবারে তো একেবারে কি বলবো বাবা।
মাংসতে ভরপুর বললেই বলা যায়। এটা বেটি ওটা বেটা।
একটা বেটি একটা
পলাশ ভাই তাহলে কয়টা নিয়ে এসেছিলেন মনে হয়?
নয়টা
নয়টা।
নয়টা
মোষ বার করে দেখো, বার করে দেখো।
পাটি লাগছে একটু দেখায় আপনাদের।
এলা গেলে অদাঁত কিনে, এলা গেলে অদাঁত
অদাঁত।
মোষ মোটা জেলা বাসুর জেলা ভাই, বাসুর জেলা ভাই মোটা হয় না, হলে বড় হয় না। বালের কথা হইলে আপনার
যাক ভালো একটা হলো, দর্শক দেখতেছে লিগাল একটা দামের আইডিয়া দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই খোলা হচ্ছে, দেখুক সমস্যা নাই, কে কে দাম দর করে।
আমরা একটু দেখাই, খুলে ভালো করে দেখা হচ্ছে দর্শকে মাশাআল্লাহ।
দেখ
ওরে দাদা রে, ওরে দাদা,
এলা মোষ ধান কাটলে বাস
মানে এখনো দাঁত হয় নাই বাচ্চা, তো দাঁত
না অদাঁত অদাঁত,
দাঁত হয়নি, দাঁত হয়নি,
দাঁত হয় না। যাই হোক পলাশ ভাই আমরা দেখাই দাম দর জানাবো ইনশাল্লাহ।
খালি মোটাই হবে বুঝে আসু।
ওরে বাবা।
টাকাই পাবে।
ভাইয়ারা দেখাশোনা করতেছে, আমরা একটু দেখাশোনা দেখাই, একটু আসেন দেখাশোনা চলতেছে।
দুইটাই বেটি ভাই।
এটা একটা, এটা একটা।
ভিডিওটা ধরলাম আজকে, বুঝতে পারতেছি না কথাটা বলবো কি হবে, দাম তো চাই। আপনি একটু আইডিয়া দেন কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দুইশো হচ্ছে দাম স্যার,
দুইশো সত্তর, আড়াইশো হলে বিক্রি চাওয়া, আড়াই লক্ষ হলে বিক্রি হবে।
দুইশো সত্তর দাম চাইছে জোড়াটা, আড়াই লক্ষ হলে বিক্রি করবে।
হ্যাঁ, এই জোড়াটা তো পর্যাপ্ত মহিষ পাটি লাগছে, দাম দর হচ্ছে।
মাশাআল্লাহ, তার মানে একশো একশো পঁচিশ করে দাম চাইছে।
তো মহিষের পাটি নাই, তা এত পাটি করতে আসলো? হ্যাঁ, কোথায় আসলো এত পাটি? এই যে চাচা কাছে জানেন, চাচা এই জোড়ার দাম কত রাখছে? চাচা দাম কত এই জোড়াটার?
এগুলা কি জাতের,
দুই লক্ষ তিরিশ হাজার।
কি জাতের মহিষ কাকা এগুলা? কি জাতের বললো?
ও ভুতারি, ভুতারি যাতেন। চাচা শোনেন, পাটি তো দাম বলছে, পাটিটা কাস্টমার তো দাম বলছে, কত বললো?
দুই লাখ তিরিশ।
পড়তে হয় না এটাতে। কত লাগতে পারে আপনাদের ফিক্সড?
আমাদের লাগা আপনার পঁয়ষট্টি সত্তর দেওয়া যায়, মানে লাভ হবে না।
পঁয়ষট্টি সত্তর হলে দেওয়া যাবে, লাভ হবো রে বাবা। ওইটা ওই দুটা দা, ওই দুটা
ওই দুটা এখন ওরা ওই রকম হচ্ছে বেশি হবে।
বুঝতে পেরেছি, এটা এর সাথে বেশি
সব সাইজের মহিষ মাশাআল্লাহ আছে এই হাটে।
আছে, কিন্তু আমদানি তুলনামূলক পাটি কম, মহিষের পাটি নেই। এটার দাম কেমন চাচ্ছেন?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমার তো দাম বলছে চাচা, কত বললো হাইস্ট?
দুশো পঞ্চাশ ষাট।
দুই লক্ষ পঞ্চাশ ষাট। এগুলো তো পড়তে হয় না বাপ।
ওটা পড়তালে যেটুকু থুই
টার্গেট কেমন আছে, কেমন টার্গেট, কত লাগতে পারে?
ওটা হয় না,
আমাদের আসলে নিয়ে তো তিনশো
তিন লক্ষ, হ্যাঁ বুঝতে পেরেছি, দুই লক্ষ আশি হলে বিক্রি ছিল।
দশ বিশ কম এরকম হলে বেচা বিক্রি করে দিবে আর কি, নিয়ত করেছে।
হ্যাঁ, আমদানি আছে অনেক পর্যাপ্ত, চারিদিকে আমদানি, ওই সাইডে এ সাইডে দেখালাম
পর্যাপ্ত আমদানি ছিল আজকে।
পর্যাপ্ত। এখন আমদানি আছে ভাই, সিলনে আছে আমদানি, কিন্তু পাটি যে নেই আজকে।
সব সাইজের মহিষ পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, সব সাইজ যা নিবে বাচ্চা নেই। সালাম আলাইকুম, কয়টা লিয়াচ্ছেন বাবজান?
মেলা কটা আছে বা
বিক্রি তো নেই আজকে। এই এই দুটোর দাম কত?
তিনশো বিশ টাকা দাম,
বিক্রির দাম বলেন বাবজান।
বিক্রির দাম আশি হাজার।
দুইশো আশি, দুইশো আশি।
দুই লক্ষ আশি হাজার। লিগাল তথ্য নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এই চাচার সাথে।
অবশ্যই সার মহিষ, বেটা মহিষ।
ষাঁড় মহিষ, বেটা মহিষ, বেটা মহিষের আমদানি ভালো, বেটা মহিষের কালেকশন ভালো। ভাই কয়টা লিয়াচ্ছেন ভাই?
আছে ভাই গোটা আটে।
ও
গোটা আষ্টেক আছে। ওই যে শুরুর জোড়ার দাম কত ভাই? শুরু এটা
চরের মহিষ নাকি এগুলা?
কত
দুটা?
খুলে দাও, খুলে দাও।
এই যে আমাদের দাদা, এই যে আমাদের দাদা,
দাদা খুশি আছে তো? দাদা ব্যবসা ভালো হয়েছে নাকি?
দাদা খুশি, খুশি তো মামা, খুশি তো। দর্শক আজকে আমাদের খুব বকা দিচ্ছে, খুব বকা দিচ্ছে। বকা দিবে না কেন বলেন, আমরা দেখাচ্ছি, তারপরও চেষ্টা করতেছি।
তারে আছে। আমার তো ভালো চেষ্টা করার মতো লোক কে আছে আমার সেটা কও।
সেটাই।
আমি তো যেভাবে দাঁড়িয়ে আছে
সাড়ে তিন লাখ চাবে এখনই, এখনই সাড়ে তিন লাখ চাবে।
ও রে,
এখন সাড়ে লাখ চাইবে।
এই যে এখানে দাম তো চলছে।
এ দাদা আপনি তো খুব খুশি গো, ব্যবসা ভালো হয়েছে,
জোড়াতে বেশি আর কেন দাদা বাড়ি সব বেচতেন।
এটা কথা বলছেন। হ্যাঁ তাই না ভাই? একদিনও বললো না ভাই ব্যবসা ভালো হয়েছে ভাই, মাশাআল্লাহ ভাই। এর তো তাই না কেউ নিতে পারবে টাকা? বলতে হবে ভাই ব্যবসা ভালো হয়েছে মাশাআল্লাহ ভাই, লস আর লস। এই দুটোর দাম কত ভাই? আড়াই লক্ষ। পাটি তো দাম বলছে ভাই, কত বললো? পড়তা হয় না ভাই। টার্গেট কেমন আছে ভাই? বিশের উপরে মাশাআল্লাহ, দুই লক্ষ বিশ প্লাস। দর্শক দেখবেন, আমার বিশ্বাস যে আমদানি নিয়ে সমস্যা নাই, কিন্তু পাটিপত্রের একটু সমস্যা, পাটিপত্রের জন্য কম আছে হাটে, ব্যবসা বাণিজ্যের জন্য কম। তো আমরা ভিডিওটা বাড়াবো না, যেহেতু আজকে মহিষের ভিডিওটা করলাম, মানে বাদ একটা ভিডিও, তেমন ভিডিও ভালো হলো না, তেমন দর্শক দেখতে চাইলো না, তেমন দর্শক মন্তব্য করলো না, মানে যার কাছে যাচ্ছি মন খারাপ, বেচা কেনা হয়নি, ব্যবসা নাই, এরকম।
ব্যবসা না হলে কিন্তু তেমন দাম তো জানাতে চায় না।
তো আমাদেরও মন খারাপ, দাম দর জানালো না, আমরা ভিডিও আর করলাম না, ভিডিও শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আর আর কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আর রহমাতুল্লাহ।